ফিনিশিংটি দেখেন, সম্পূর্ণ ফিনিশিংটি দেখেন, এই যে পকেট দেখেন।
আচ্ছা আচ্ছা,
500 না 700 না, মাত্র দিতেছে 110 টাকা করে। 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন, 110 টাকা। নিউ মাল, ঠিক আছে, সাইজ ভাঙা। মাসে মনে করলে 30-40 হাজার টাকা চোখ বুজে মাসে কামাইবেন। 110 টাকা নিয়ে 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন, 10 টাকা করে। মাত্র এগুলো দিছি মাত্র 50 টাকা।
110 টাকা
এই যে 50 টাকা, মাত্র 50, মাত্র 50 টাকা করে। এই দেখেন 50 টাকা, মাত্র 50 টাকা।
দিবেন তো আমার দর্শকরা যদি আসে আপনাকে?
অবশ্যই অবশ্যই 50 টাকা নিয়ে 200 টাকা চোখ বুজে বিক্রি করবেন, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা এটা না?
এই 70 টাকা, এই যে borka আছে 70 টাকা, 50 টাকা, এই যে 50 টাকা, মাত্র 50 টাকা। ও দিছি 50 টাকা, মাত্র 50 টাকা। এটা দিছি 70 টাকা, মাত্র 70। এগুলো রেশিও করা সাইজ থাকবে তিনটা M L XL। এগুলো দিছি 150। আমার মালে কোনো সিরা ফাটা নাই।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে ভাত খেলে ভাত পরে, যদি মনে করেন দুই একটা যদি সিরা ফাটা পরে, এটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এগুলো দিছি 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি শাকিল ফ্যাশন গ্যালারিতে। বরাবরের মতোই আমার সাথে আছেন শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আবারও তো আসলাম আপনার এখানে। আপনি তো এখানে সম্পূর্ণ স্টক লটের মাল সেল করেন না?
হ্যাঁ, সব স্টক লটের মাল।
তো আমরা একটু দেখবো আজকে, আমার দর্শকদেরকে দেখাবেন। তার আগে একটু ঠিকানাটা বলেন আপনার দোকানের, কিভাবে আসবে আমার দর্শকরা?
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ। প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন, মনে করেন তেলঘাট আলম মার্কেট, ওখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে মনে করলে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ আচ্ছা, তো আমরা তো দেখাবো। তো আপনার এখানে এই যে প্রোডাক্ট গুলো আছে, শার্ট প্যান্ট গেঞ্জি, কত রেট থেকে শুরু হয় আপনার এখানে?
আমার এখানে সর্বনিচে 50 টাকাতে শুরু, মনে করলেন 150 টাকা পর্যন্ত আছে।
50 টাকায় যেগুলো সেল করেন এগুলো কি মানুষ নিয়ে ব্যবহার করতে পারবে তো ভাই?
অবশ্যই ব্যবহার করতে হবে, মাল বিক্রি হইতাছে দেখে তো আমরা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তো আমরা দেখবো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
আমি প্রথমে প্যান দিয়ে শুরু করবো আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রথম প্যান দিয়ে শুরু করবো। এই যে প্যানগুলো দেখেন, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্যান, ঠিক আছে, এগুলো ফ্রেশ প্যান, একদম পুরো ফ্রেশ, ফুল ফ্রেশ প্যান।
আচ্ছা, ফ্রেশ প্যান্ট এগুলো না?
এই দেখেন, মনে করলেন চেন, এই সিলির ফিনিশিংটি দেখেন, সম্পূর্ণ সিলির ফিনিশিংটি দেখেন, এই যে পকেট দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দিতেছি মাত্র 110 টাকা। হ্যাঁ, 500 না 700 না, মাত্র দিতেছি 110 টাকা করে।
110 টাকা না?
110 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবে।
110 টাকা প্যান্ট। আচ্ছা,
সারাদিন যদি 10 পিস মালও বিক্রি করে, 1500 হইতে 2000 টাকা চোখ বুজে লাভ করবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বেকার বসে না দেখা, মনে করেন ঘরে বসে না দেখা, চার দোকানের আড্ডা না দিয়া আপনারা মনে করলেন 100 পিস প্যান নিয়ে মনে করেন ব্যবসা শুরু করে দিতে পারবেন। 100 পিস দিয়ে ব্যবসা শুরু করলে আপনি মাসে মনে করলেন 30-40 হাজার টাকা চোখ বুজে মাসে কামাইবেন, মাত্র 110 টাকা করে।
আচ্ছা,
মাত্র 110 টাকা নিয়ে মনে করেন অনায়াসে মনে করলেন 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন, 110 টাকা, 110 টাকা, মাত্র 110, 110 টাকা নিয়ে মনে করেন 250-300 টাকা চোখ বুজে বিক্রি, ঠিক আছে।
110 টাকা।
এই যে দেখেন মালগুলো দেখেন, সম্পূর্ণ মনে করলেন নিউ মাল, ঠিক আছে, সাইজ ভাঙা, ঠিক আছে। সাইজ ভাঙার কারণে আমরা মনে করেন 110 টাকা দিতেছি, ঠিক আছে। অনেক বলতে পারেন মনে করেন এত কম দামে কিভাবে দিয়ে থাকে, সাইজ ভাঙার কারণেই আমরা মনে করলেন দিতে পারতেছি। এই 110 টাকা করে, 110 টাকা নিয়ে 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবে, মাত্র 100 10, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার এগুলো তো শুধু হকারদের জন্য না,
হ্যাঁ হ্যাঁ, শুধু ফুডে বিক্রি করার জন্য।
যারা ফুটপাতে ব্যবসা করে তাদের জন্য।
হ্যাঁ, ফুডে মনে করলেন ওয়াজ মাহফিল যে কোনো জায়গায় মনে করেন বিক্রি করতে পারবেন। মাত্র 110, 100।
110 টাকা এত সুন্দর সুন্দর pant যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ পাইকারি, হ্যাঁ শুধু পাইকারি, খুচরার জন্য কেউ বিরক্ত করবেন না, শুধু পাইকারি।
আর আপনারা তো পাইকারি সেল করেন শুধু। আচ্ছা আচ্ছা,
110 টাকা করে, মাত্র 110।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আপনি মনে করেন দেখে শুনে নিতে পারবেন। যারা না আসতে পারবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে মনে ভিডিও কল দিয়ে আপনার মনে আপনি একটা একটা করে মাল দেখা নিতে পারবেন। 1010-20 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি মনে করেন 10-20 হাজার টাকার মাল আপনি মনে করেন হ্যাঁ কন্ডিশনে পাঠিয়ে দিব।
কুরিয়ার কন্ডিশনে পাঠাতেন, বাংলাদেশের সারা বাংলাদেশে তো পাঠান।
হ্যাঁ, সারা বাংলাদেশ 64 জেলায় আমাদের মাল যায়, মাত্র 110 টাকা করে, মাত্র 110, 110 টাকা, মাত্র 110।
আচ্ছা, তারপরে এই যে হাতের সুন্দর প্যান্টটা 110 টাকা, 110 টাকা,
এই যে দেখেন, মাত্র 110 টাকা করে, মাত্র 110 টাকা করে।
110 টাকা এত সুন্দর সুন্দর pant.
এই প্যান্টগুলো দেখেন, মাত্র 110। এই প্যান্টটা আনতে গেলে মনে করেন 250-300 টাকা লাগবে পাইকারি, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা দিতেছি মাত্র 110 টাকা।
আচ্ছা
যে দামে পাইকারি কিনবেন সে দামে বিক্রি করলেও মনে করেন আপনি মনে করেন 150-200 টাকা লাভ, ঠিক আছে?
আচ্ছা
110 টাকা নিয়ে মনে করেন 300-350 করে লাভ করবেন। এই তারপর দেখা যাচ্ছে শার্ট, এই শার্ট দেখা যাচ্ছে, এগুলো দিছি মাত্র 50 টাকা, ঠিক আছে?
আচ্ছা, তারপরে কি দেখবো?
মাত্র 50 টাকা নিয়ে মনে করেন 150-200 টাকা চোখ বুজে বিক্রি।
এগুলোর কি সাইজ হবে?
হ্যাঁ, এগুলো সাইজ ভাঙা, সাইজ ভাঙার কারণে এর দাম কম, মাত্র 50 টাকা।
সাইজ ভাঙা না, মানে একটা এক পিসই আছে।
একটা এক পিস, যেমন এটা এক পিসই, ঠিক আছে?
আচ্ছা,
এই জন্য এটার দাম 50 টাকা, ঠিক আছে?
50 টাকা।
মাত্র 50 টাকা নিয়ে মনে করলেন 150-200 টাকা চোখ বুজে বিক্রি করবেন। এই যে 50 টাকা, মাত্র 50, মাত্র 50 টাকা। এক্সের কালার হবে হাজার হাজার কালার হবে, হাজার হাজার ডিজাইন হবে, মাত্র 50 টাকা করে, মাত্র 50,
আচ্ছা আচ্ছা, 50 টাকা এত সুন্দর সুন্দর শার্ট।
মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 150-200 টাকা চোখ বুজে বিক্রি করবেন, মাত্র 50।
কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে, সর্বনিম্ন 100 পিস। আমরা 5 টাকা 10 টাকা লাভে মনে করেন মাল বিক্রি করি, ঠিক আছে? 100 পিস মাল বেচলে আমাদের 500 টাকা লাভ থাকে, ঠিক আছে?
আচ্ছা, তো 100 পিস মালের দাম কত আসবে?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মিলাই নেন, 100 পিস নেবেন 5000 টাকা দাম আসবো। Pant যদি 100 পিস নেন তাহলে 11,000 টাকা দাম আসবো, মাত্র 50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা, 50 টাকা।
50 টাকা নিয়ে 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন।
এই যে এই শার্টটা, এইটা কিভাবে সম্ভব 50 টাকা দিবেন তো আমার দর্শকরা যদি আসে আপনাকে,
অবশ্যই অবশ্যই আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন।
নাকি আবার আসার পরে আপনি দাম বাড়ায় দিবেন?
না না, আমার কাছে যেটা যে রেট আছে আমার মাল সাইড করা আছে। এখানে 50 টাকার মাল আছে, এখানে মনে করলেন 120 টাকা 150 টাকা মাল আছে, মনে করেন আমার সাইজ বাই সাইজ ভাগ করা আছে, আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এগুলা 50 টাকা।
মাত্র 50 টাকা। এগুলো 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই টি শার্ট গুলো দিতেছি, এই যে গেঞ্জি এইগুলো দিতেছি, গোল গলার এগুলো দিতেছি মাত্র 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
মাত্র 50 টাকা নিয়ে 150-200 টাকা চোখ বুজে বিক্রি করবেন, মাত্র 50 টাকা, মাত্র 50।
আচ্ছা,
50 টাকা নিয়ে 150-200 টাকা চোখ বুজে বিক্রি, 50 টাকা করে, মাত্র 50 টাকা করে।
এই টি শার্টগুলো মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা, 50 টাকা।
এগুলো তো অ্যাভেলেবেল আছে তো,
এভেলেবেল হাজার হাজার পিস আছে, আপনার মনে করেন আইসা দেখে শুনে নিয়ে যাবেন, যে যত পিস নিতে চাই নিতে পারবো, মাত্র 50 টাকা করে।
যে যত পিস নিতে নিতে পারবে তো? আচ্ছা আচ্ছা। আর আপনারা তো সম্পূর্ণ পাইকারি সেল করেন।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, মাত্র 50 টাকা।
এই যে ঢাকার বাইরে যে আপনারা মালগুলো পাঠান, এগুলো কিভাবে পাঠান ভাই?
ঢাকার বাইরে আমরা যে মালগুলো পাঠাই, যারা না আসতে পারে তারা মনে করলেন আমার যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ মনে করেন দুটোই আছে, ঠিক আছে।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপে মনে করলেন ভিডিও কল দিয়ে মনে করেন মাল দেখে দেখে মনে করলেন মাল পাঠাই থাকি আমরা। 1020 টাকা
আচ্ছা, ভিডিও দেখলে পরে অর্ডার করলে আপনারা এই মালগুলো যে যেখানে নিতে চান ওই ঠিকানা মতো পাঠিয়ে দেন, কন্ডিশনে পাঠিয়ে দেন।
সেখানে পাঠাই দিই, হ্যাঁ কন্ডিশনে পাঠাই দিই। হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স করবো, বাদ বাকি টাকা মনে করলেন কুরিয়ার সার্ভিস দিয়ে মাল।
হ্যাঁ, ওইখান কুরিয়ার সার্ভিস থেকে দিয়ে ছাড়িয়ে নেবে মালগুলো। আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর গেঞ্জিটা মাত্র 50 টাকা এটা না?
50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। এগুলো সব 50 টাকা, 50 টাকা, 50 টাকা, মাত্র 50।
এই যে এই টি শার্টটা, এটা গোল গলার 50 টাকা।
যেটা নেবেন 50, 50 টাকা, এই যে 50 টাকা, মাত্র 50 টাকা।
হ্যাঁ, 50 টাকার।
তারপরে এখানে পাঞ্জাবি আছে, এগুলো দিছি 50 টাকা, মাত্র 50 টাকা।
কিভাবে সম্ভব এই পাঞ্জাবি 50 টাকায়?
এই পাঞ্জাবি নিয়ে সাইজ ভাঙা, এগুলো প্রত্যেকটা মাল সাইজ ভাঙা, 50 টাকার মাল সব সাইজ ভাঙা। সাইজ ভাঙার কারণে এটি 50 টাকা দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 50 টাকা,
নিয়ে অনায়াসে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন, ঠিক আছে। ভ্যানে ফুডে ওয়াজ মারবে, যে কোনো জায়গায় মনে করেন নিয়ে বিক্রি করতে পারবেন। মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, এই মাত্র 50 টাকা, মাত্র 50।
50 টাকা মাত্র না? এই যে পাঞ্জাবি মাত্র 50 টাকা।
এখানে মনে করেন আছে ওয়ান পিস আছে, এগুলো দিছি মাত্র 70 টাকা করে, 70 টাকা ওয়ান পিস 70 টাকা।
এই যে এগুলো, হ্যাঁ
এই যে এগুলো আছে 70 টাকা, এই যে ওয়ান পিস গুলো এগুলো 70 টাকা, এই যে এগুলো আছে 70 টাকা, এই 70 টাকা।
হ্যাঁ,
এই যে borka আছে 70 টাকা, এই যে borka 70 টাকা, এই যে কুচি borka আছে এটাও 70 টাকা, এই যে কাজ করা borka আছে এটাও 70, ঠিক আছে।
আচ্ছা
এই যে হ্যাঁ 70 টাকা,
70 টাকা না? 70 টাকার যে কালেকশনগুলো দেখালেন এগুলো অ্যাভেলেবেল আছে তো?
এভেলেবেল হাজার হাজার পিস আছে।
মানে যে যত পিস নিতে চায় দিতে পারবেন তো?
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই, এই যে এটা দিছি 70 টাকা, মাত্র 70 টাকা।
এই যে এটা আবয়া না,
হ্যাঁ এই 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70।
70 টাকা দর্শক,
এই যে দেখেন মাত্র 70 টাকা borka, 70 টাকা borka, মাত্র 70, মাত্র 70 টাকা।
70 টাকার borka।
এই যে দেখেন মাত্র 70 টাকা।
70 টাকা হলে এত সুন্দর সুন্দর বোরকাগুলো নিতে পারবেন।
হ্যাঁ তারপরে এখানে আছে মনে করলেন শার্ট আছে, এগুলো আছে মনে করলেন রেশিও করা, এগুলো রেশিও করা, সাইজ থাকবে তিনটা M L XL, M L XL তিনটা করে সাইজ থাকবে।
size হবে এটার না?
এটা দিছি মাত্র 150 টাকা।
আর কালেকশন তো অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল কালেকশন আছে, এই যে 150 টাকা করে, এগুলো দিছি 150 টাকা, 150 টাকা, 300-400 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, 150 টাকা এই সুন্দর শার্ট,
এই যে দেখেন এগুলো দিছি 150, 150 টাকা।
150 টাকা।
এই যে এগুলো দিছি 150।
তো সিরাপাটা পড়লে আপনি কি করবেন ভাই?
যদি সিরা ফাটা পরে, ঠিক আছে, যদি মনে করলো পরে তো না, ঠিক আছে, আমার মালে কোনো সিরা ফাটা নাই, তারপরে যে ভাত খেলে ভাত পরে, যদি মনে করেন দুই একটা যদি সিরা ফাটা পরে, এটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে
সেক্ষেত্রে যদি কেউ পাঠিয়ে দেয় যে আমার মালগুলা এই রিজেক্ট হয়েছে বা সিরা পড়ছে ফাটা পড়ছে, একটু চেঞ্জ করে দেন, আপনারা চেঞ্জ করে পাঠিয়ে দেন তো আবার?
অবশ্যই আপনি 100 পিস মাল নিচ্ছেন, দেখা গেছে 80 পিস বেচছেন, 20 পিস বেচতে পারেন নেই, আপনি 20 পিস আইসা মনে করেন পাল্টায় আবার মালের সাথে মাল লয়ে যাবেন।
হ্যাঁ, মানে আইসা নিতে পারবে। আর যদি কেউ নিতে চায় ওইখানে মানে কুরিয়ারে,
কুরিয়ারে নিতে চাই, কন্ডিশন নিতে চাই, সেটাও নিতে পারবেন।
মানে কুরিয়ারেও আপনি ওই যে মালগুলো চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দিব। এগুলো দিছি 120 টাকা, 120 টাকা, 120 টাকা,
আচ্ছা আচ্ছা, 120 টাকা, এত সুন্দর সুন্দর শার্ট।
এই যে এই শার্ট, এটা 120 টাকা।
120 টাকা, এগুলো 120 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এই শার্টগুলো 120 টাকা করে, হ্যাঁ
120 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শার্ট, যারা নিতে চান নিয়ে পাইকারি দামে নিয়ে একদম বিক্রি করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
120 টাকা।
120 টাকায় সুন্দর সুন্দর শার্ট।
এখানে হাজার হাজার পিস আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, বেকার বসে আছেন, ভাবছেন কি করবেন, তারা এখান থেকে অল্প কিছু পুঁজিতে আপনারা আপনাদের ব্যবসাটা শুরু করতে পারেন। ইনশাল্লাহ আশা করি ব্যবসা করে আপনারা লাভবান হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।